আসসালামু আলাইকুম। চলে এসেছি কটনের মধ্যে পার্টি ড্রেস নিয়ে। অনেক মায়েরা আছেন বাচ্চাদের জন্য কটনের মধ্যে পার্টি ড্রেস চান। এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, আর এই কালেকশনগুলো আজকে অফারে যাচ্ছে সুইট বেবি থেকে। অ্যাড্রেসটা হচ্ছে তিন বাই চুরানব্বই ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অনলাইনে পারচেস করা। এই যে দেখেন কি সুন্দর একটা কটনের মধ্যে ড্রেস, দেখেছেন?
বাচ্চা গাড়ি হলো তিনটা সুতি একটা, বাটিক একটা, পাঁচটা নটা বিক্রি আটটা বিক্রি।
টোটাল ড্রেসটা দেখেন, টোটাল ড্রেসটা দেখেন। এখানে হচ্ছে সুতোর কাজ করা, সিকোয়েন্স করা, নিচে কুচি কুচি করা আছে, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে স্লিভটা, এই দেখেন পুরো বডিটা দেখেন, নায়রা, তাই না? এটা সাইড দিয়ে এরকম কাজ, কতটা কোয়ালিটি ফুল, কতটা উন্নত মানের কোয়ালিটি দেখেন।
জি জি জি
এটার সাথে পেয়ে যাচ্ছেন শেডের একটি ওড়না, ওকে, শেডের একটি ওড়না, ওকে।
ওড়না আছে, ফেব্রিক্সেরই আপনার এই আছে, প্লাজো আছে।
পাজামা পাচ্ছেন, প্লাজো পাচ্ছেন, সেম ফ্যাব্রিক্সে, বডি ফ্যাব্রিক্স এবং কাজ করা আছে, ওকে।
জি জি তারপর হলো আপনার পাঁচ বছর থেকে শুরু করে চোদ্দ বছরের ভিতরে দেওয়া যাবে।
পাঁচ থেকে শুরু করে চোদ্দ বছরের মেয়েদের জন্য দেয়া যাচ্ছে। প্রাইস হচ্ছে অফার প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
ফিয়ার্স এটা দেখেন, এটা এত চমৎকার, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা হচ্ছে কটনের মধ্যে ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, এই জায়গাটায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে। দেখেন এটা দেখলে কিন্তু বড়দেরই পড়তে ইচ্ছে করবে, ঠিক আছে? টিনেজ মেয়ে পর্যন্ত পেয়ে যাচ্ছেন। সাইজটা সাইজটা হচ্ছে
সাইজ আমরা দিতে পারবো সাত বছর থেকে পনেরো বছর।
সাত থেকে পনেরো বছরের মেয়েদের হয়ে যাবে।
প্রাইস রাখবো অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকায় ভিউয়ার্স এই থ্রি পিস গাউন সেট পেয়ে যাচ্ছেন, এত কোয়ালিটি ফুল।
এবং সাথে কিন্তু ওড়না আছে, সালোয়ার আছে।
চুড়িদার আছে, পাজামা আছে।
জি,
আচ্ছা, পাজামায় কাজ আছে। এটা দেখেন ডিজাইনটা দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। এই ধরনের ড্রেস বড়দেরই পরতে ইচ্ছে করে, এত আরামদায়ক। এই জায়গাটা কিন্তু সুন্দর একদম হাতের কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভটা একটু আপনার ই করা আছে, ডিভাইড করা আছে স্লিভটা, হ্যাঁ ডিভাইড করে এখানে আবার একটা ফিতে দেয়া আছে, খুবই চমৎকার। এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা সুন্দর গারারা, দেখতে পাচ্ছেন? সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর গারারা, ওড়নাও আছে,
এটার সাথে এটা ছয় বছর থেকে বারো বছর পর্যন্ত দেওয়া যাবে। প্রাইস রাখা যাবে এক হাজার টাকা।
এক হাজার টাকা। খুব সুন্দর একটা কটন লেহেঙ্গা দেখাবো আপনাদের। দেখেন কটনের মধ্যে একটা গারারা, চুনরি ফ্যাব্রিক্সটা হচ্ছে চুনরি, এর আপারটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে, এত সুন্দর একটা কম্বিনেশন। এটার সাথে কিন্তু ওড়নাও পেয়ে যাবেন শেডের মধ্যে, এই যে এই যে শেডের মধ্যে ওড়নাও পেয়ে যাচ্ছেন। সাইজ কি দিচ্ছেন ভাইয়া?
এটা সাইজ আমরা দিতে পারবো পাঁচ বছর থেকে শুরু করে চোদ্দ বছরের ভিতরে।
পাঁচ থেকে চোদ্দ বছরের মেয়েদের দেয়া যাচ্ছে, প্রাইস এগারোশো টাকা।
প্রাইস হলো এগারোশো টাকা।
মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার জয়পুরি কটনের কটন টাইপের একটা ড্রেস। কোয়ালিটিটা দেখেন, টোটাল ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে আপনার স্লিভটা।
দিয়ে আমাদের করা।
আচ্ছা, এটার পাজামাটা এসছে আফগান, ঠিক আছে, এটার পাজামাটা আফগান। এটা হচ্ছে ওড়না।
প্রাইস আমরা দিতে পারবো হলো চার বছর থেকে শুরু করে নয় বছরের ভিতরে, নয় বছরের ভিতরে
চার থেকে শুরু করে নয় নয় বছর, চার থেকে নয় বছরের বাচ্চাদের জন্য প্রাইস হচ্ছে
প্রাইস হলো অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
কামিজ স্টাইল
আচ্ছা, পাকিস্তানি স্টাইলের কামিজ দেখেন, নিচে ভারী করে কাজ করা, পুরোটা এরকম সিকোয়েন্সের কাজ করা এখানে দেখেন। আর এটা হচ্ছে হাতাটা, ফ্যাব্রিক্সটাও ভালো কোয়ালিটির মধ্যে, ভিতরে ইনার করা আছে, সাথে আছে আপনার প্যান কাটিং এর একটা পাজামা, ঠিক আছে, ন্যারো প্যাটার্নের মধ্যে।
ফেব্রিক্সটা দেখেন, জি
এটার আরো কালার আছে।
কালার আছে।
ফিয়ার্স, দামি দামি ড্রেসগুলো কিন্তু আজকে আপনাদেরকে একদম লো প্রাইসে দিয়ে দেওয়া হচ্ছে, just for Puja offer. Okay,
জি, এটাও আমরা সাইজটা দিতে পারবো আপনাকে চার বছর থেকে শুরু করে তেরো বছর পর্যন্ত দেওয়া যাবে।
চার থেকে শুরু করে তেরো বছর, তেরোশো টাকা প্রাইস।
প্রাইস রাখবো তেরোশো টাকা।
এটা দেখেন ফিয়ার্স, এটার কালারটা দেখেন, এত সুন্দর একটা ড্রেস, পুরো ডিজাইনটা দেখেন, দেখেছেন, হাতাটা দেখেন। ওকে, সাথে পেয়ে যাচ্ছেন এর সাথে সুন্দর একটি গারার, একেবারে সফট দারুণ ফ্যাব্রিক্সের মধ্যে।
এবং অন্য
অন্য হচ্ছে সেম ফ্যাব্রিক্সে। এটার আরেকটা কালার হচ্ছে, এই যে দেখেন,
এগুলো দুইটি কালার।
এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে পাজামাটা,
এটা হলো ছয় বছর থেকে শুরু করে চোদ্দ বছরের ভিতরে। প্রাইস রাখবো অনলি বারোশো টাকা।
বারোশো টাকা প্রাইস। এটা দেখেন, এটা এটা লিলেন নাকি কটন? কটনের মধ্যে, ঠিক আছে, কটনের মধ্যে সুতোর কাজ করা দেখতে পাচ্ছেন, হাতাটাও সুন্দর।
হ্যাঁ,
এটার সাথে আবার সারারা পেয়ে যাচ্ছেন। ওকে, সারারা পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন প্রচুর ঘেরওয়ালা সারারা। ওকে, এটার সাথে সাথে ওড়নাও আছে।
এটার সাথে যে ওড়নাও আছে। এটার সাইজটা হলো আমরা দিতে পারবো হলো পাঁচ বছর থেকে শুরু করে বারো বছরের ভিতরে।
পাঁচ থেকে বারো বছরের বাচ্চাদের দেয়া যাচ্ছে, নয়শো টাকা প্রায়।
প্রাইস রাখবো অনলি নয়শো টাকা।
এটা দেখেন সুন্দর আপনার আলিয়া কাট একটা ড্রেস, এই যে বুকের ডিজাইনটা দেখেন, একদম পিওর কটনের মধ্যে হচ্ছে কিন্তু ড্রেসটা।
জি,
ওকে, এটা সাথে পেয়ে যাচ্ছেন সালোয়ার আছে, একদম সুন্দর সেম ফ্যাব্রিক্সের মধ্যে।
সাথে হবে সুন্দর একটা সালোয়ার হবে সেম কাপড়ের। পারবো পাঁচ বছর থেকে শুরু করে বারো বছরের ভিতরে।
পাঁচ থেকে শুরু করে বারো বছর পর্যন্ত আটশো পঞ্চাশ প্রাইস।
প্রাইস রাখবো অনলি আটশো পঞ্চাশ টাকা।
এটার কালার দেখেন, ফ্যাব্রিক্স দেখেন ভিউয়ার্স, কতটা হাই কোয়ালিটির দেখেন। কালার এবং ফ্যাব্রিক্স কটন পার্টি ড্রেস অফারে পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য। এটা হচ্ছে স্লিভটা, নিচে কুচি কুচি করা, প্লাজো আছে সেম কাজ করা, ভিতরে ইনারও দেয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা,
না, এবং আরো কালার আছে, কেউ দেখতে চাইলে দেখিয়ে দেবো, সমস্যা হবে না। আর এটা সাইজটা হলো আমরা দিতে পারবো পাঁচ বছর থেকে শুরু করে বারো বছরের ভিতরে।
পাঁচ থেকে শুরু করে বারো বছর।
প্রাইস রাখতে পারবো নয়শো টাকা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা ঘের আলা উপরের পার্ট, সাথে ওড়না আছে এবং ডেফিনেটলি একটা গারারা থাকবে।
সাথে অন্য এটা একটা ধুতি দিয়ে ম্যাম।
আচ্ছা, ধুতি দিয়েছে না, এটাও কিন্তু সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধুতি একটু ডিফারেন্ট আছে, এটা একটা কফি কালার আছে, যদি কেউ দেখতে চায়।
হ্যাঁ, ধুতি দিয়েও ডিফারেন্ট আছে, রাইট। এটার আরেকটি কালার আছে, কেউ দেখতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেখিয়ে দিবে ভাইয়া।
আচ্ছা, এটা সাইজটা আমরা দিতে পারবো হলো পাঁচ বছর থেকে শুরু করে বারো বছরের ভিতরে। প্রাইস রাখতে পারবো অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা প্রাইস। এটা দেখেন, সুন্দর একটা রেড কালারের মধ্যে দারুণ ফ্যাব্রিক্স। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে গারারা আছে, এই যে দেখেন।
হ্যাঁ, একটা গারারা আছে সাথে। হ্যাঁ, এর বিশেষ অন্য শেড কালারটা অনেকই সুন্দর।
আচ্ছা, ওড়নাটা হচ্ছে শেডের মধ্যে,
জি, এটা আমরা সাইজ দিতে পারবো পাঁচ থেকে বারো বছর, প্রাইস হলো এক হাজার।
এক হাজার টাকা প্রাইস। এটা দেখেন, এই জায়গাটা সুন্দর করে কাজ করা, ড্রেসটা টোটাল দেখ। এটা হচ্ছে গারারা,
সাথে আবার অন্য আছে।
একদম লাইট কালারের মধ্যে, সেম বডির ফ্যাব্রিক্সে ওড়না আছে। সুন্দর একটা পার্টি গারারা ড্রেস,
আমরা দিতে পারবো পাঁচ বছর থেকে শুরু করে বারো বছরের ভিতরে।
পাঁচ থেকে শুরু করে বারো বছরে এক হাজার টাকা প্রাইস।
প্রাইস হলো অনলি এক হাজার টাকা।
এটা দেখেন, টোটাল ডিজাইনটা দেখেন, গলায় সুন্দর করে কাজ করা আছে, নিচে কাজ করা আছে, এই দেখেন লেস করা আছে। সাথে পেয়ে যাচ্ছেন আপনারা ওড়না আছে, ওকে, থ্রি পিস প্যাটার্নের, আর সাথে এই যে গারারাও আছে।
সাথে একটা ওড়নাও হবে, থ্রি পিস প্যাটার্ন তো এটা। এটা জি জি জি,
আচ্ছা, গারারাও আছে সাথে, এই যে দেখেন।
এটা আমরা সাইজ দিতে পারবো পাঁচ বছর থেকে শুরু করে নয় বছরের ভিতরে।
আচ্ছা,
প্রাইস রাখবো অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ঠিক, এটা দেখেন, ওকে, টোটাল ডিজাইনটা দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে টপস, সুন্দর একটা হোয়াইটের সাথে ইয়েলো কালার কন্ট্রাস্ট, এবং সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা গারারা, ওড়নাও পেয়ে যাচ্ছেন আপনারা সেম ফ্যাব্রিক্সের মধ্যে।
সুন্দর একটি গাড়া, সেম ফ্যাব্রিক্স আছে। জি, এটা পাঁচ বছর থেকে শুরু করে দশ বছরের ভিতরে।
পাঁচ থেকে শুরু করে দশ বছরের বাচ্চাদের এক হাজার টাকা।
প্রাইস রাখবো অনলি এক হাজার টাকা।
এটা দেখেন, ইয়েলো কালারের মধ্যে সুন্দর সুতোর কাজ অল ওভার।
পাকিস্তানি স্টাইলের পায়জামা করা আছে।
আচ্ছা, পাকিন পাকিস্তানি স্টাইলের পাজামা, এখান দিয়ে একটু হালকা ডিভাইড করা আছে। ওকে,
জি, পাঁচ বছর থেকে শুরু করে তেরো বছরের ভিতরে।
পাঁচ থেকে শুরু করে তেরো বছরের বাচ্চাদের জন্য প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ।
প্রাইস রাখতে পারবো নয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন অল ওভার ডিজাইনটা দেখেন, এটা কামিজ প্যাটার্ন একটা গারারা ড্রেস, এই জায়গায় সুন্দর করে কাজ করা আছে।
জি, কাটচুপি কাজ করা আছে। আচ্ছা, যেটা প্রিন্ট এটার সাথে ম্যাচিং করবে,
এসেছে চমৎকার একটি গারারা এটার সাথে। ওকে, সাথে ওড়নাও আছে।
সুন্দর লাগে। জি, এটা সাইজটা আমরা দিতে পারবো ছয় বছর থেকে শুরু করে তেরো চোদ্দ বছরের ভিতরে।
ছয় থেকে তেরো চোদ্দ বছরের বাচ্চাদের এক হাজার টাকা প্রায়।
প্রাইস রাখবো এক হাজার টাকা।
সুন্দর একটা কোটি স্টাইলের একটা ড্রেস দেখতে পাচ্ছেন,
জি, সম্পূর্ণ একটু ডিফারেন্ট টাইপের।
ডিফারেন্ট টাইপের কটনের মধ্যে বেস্ট কালেকশন, ঠিক আছে। স্টোন ওয়ার্ক করা আছে, ঝুল দেয়া আছে, সাথে পেয়ে যাচ্ছেন আপনারা গারারা। এই যে দেখেন, সুন্দর একটি গারারা পেয়ে, এটা হচ্ছে ওড়নাটা।
সুন্দর একটি গারারা পেয়ে যাবেন। আরো দুইটি কালার আছে, দুটি কালার আছে দেখালাম না, কেউ দেখতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখিয়ে দেবো।
আচ্ছা, আরো কালার আছে, যোগাযোগ করলে দেখিয়ে দিবে ভাইয়ারা। প্রাইস হচ্ছে
আচ্ছা, এটা প্রাইস রাখবো নয়শো টাকা। সাইজ হলো আপনার পাঁচ বছর থেকে শুরু করে তেরো বছরের ভিতরে।
নয়শো টাকা, পাঁচ থেকে শুরু করে তেরো বছর। এটা দেখেন, ওকে, আচ্ছা, পুরোটাই ছিটানো কাজ আছে, দেখেন প্রচুর ঘের। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনার এক গাউনের সাথে একটা পাকিস্তানি ন্যারো প্যাটার্ন একটি পাজামা পেয়ে যাচ্ছেন,
সালোয়ার পাবে পাকিস্তানি টাইপের। জি, এটা সাইজ আমরা দিতে পারবো চার বছর থেকে দশ বছরের ভিতরে। প্রাইস রাখবো অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ঠিক, সুইট বেবি থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অ্যাড্রেস হচ্ছে তিন বাই চুরানব্বই ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আল্লাহ হাফিজ, আসসালাম।